তা পুরুষের ভাষা কথা আপনার কুমার মানে এই ভাষায় আসলেন কি জন্য এই ভাষায় আসলাম ভাইয়া আমার আগে এক জায়গা বিয়ে হয়েছিল সংসারে আমি স্বামীর সাথে মানায় নিতে পারিনি এই জন্য আমি থাকতে চাইনি আব্বু আম্মু আমাকে খুব মারধর করতে এই জন্য তারপর আমি বাসা থেকে চলে আসার পরেও আমাকে বলছ আমি সাহায্য করবনি তুমি আসো ঢাকা থাকো না একা মেয়ে মানুষ কি করবা নে ডাইকি নিয়ে আসি সুন্দর করে এক ভাবির বাড়ি নিয়ে যায় গোসল করালো গোসল টসুল করানোর পরে বলছি রাত হয়ে গেছে এখন তো কোথাও যাওয়া যাবে না এটা বলে নিজেদের এই মোড়ের উপর একটা অফিস আছে ওইখানে নিয়ে যাই ওইখানে নিয়ে যাওয়ার পরে রুমের মধ্যে নিয়ে যায় আমার সাথে শারীরিক নির্যাতন করে ওই শয়তানটা কোথায় অফিস বোয়ালদা মোড়ে নাম কি যে নির্যাতন করলো ওর নাম রিঙ্কু মেহেদি হাসান রিঙ্কু নির্যাতন করার পর তখন আমি খুব কান্নাকাটি করতে থাকি তখন আমাকে বলে কান্দো না থানা পুলিশ করো না আমি তোমাকে বিয়ে করব। এটা বলি সে আমাকে বাইরে নিয়ে যায় মদমপুর গেটে যায় নাস্তা করালো খাওয়ালো তারপরে স্টেশনে যায় টিকিট করলো করে আমাকে নিয়ে ঢাকা যাবে যাওয়ার পরে আমাকে স্টেশনে রাখি চলে আসে পরে আমি দেখতে না পায়ে ফোন দিছি ফোন বন্ধ বলছে তারপরে আমিও পরে স্টেশন নামে হরিপুর আসলাম আসি সেদিন রাত্রি আবার বাইরে জনই ছিল ওর বন্ধু বাইরে আসার পরে আমি ওই দোকানে হচ্ছে একটা ওষুধের দোকান আছে বলতাম ওরে আনারুল ডাক্তার ওনার নাম ওনার থেকে আমি রিঙ্কু আর জনের বাড়ির ঠিকানা নিলাম তুই এর বাড়িটা আমি চিনতে পারিনি জনির বাড়ি আমাকে একটা পিসি বাচ্চা দেখাই দিল ওই বাড়িতে গেলাম ওই বাড়িতে যাই সবাইকে আমি বলেছি জনি ভাইয়ের মা বোন ওরা বউ ছিল ভাবিরা ছিল সবাইকে দেখালাম বললাম যে রিঙ্কু এসব করেছে আমার সাথে ওনারা তখনই বলেছিল রিঙ্কুর বাড়িতে যাও রিঙ্কুর বাবার নাম কি আব্দুল খালেদ সাথে পরিচয় কতদিন আমার সাথে ওর পরিচয় এই 8 মাস এমনিতে আগে চিনতাম কিন্তু কোনোদিন কথা বলিনি আগে বিয়ে সাথে না বিয়ের কথা বলে বলে তো আমাকে একটা মহিলা মাসে 8 মাস ভাড়া রাখি নিজের ইচ্ছা মতো ব্যবহার করে করে এখন বলে বিয়ে করতে পারবো না খরচ খরচা দেবে না আমার আব্বু আম্মু ওর জন্য আমার সাথে কথা বলে না কারণ আমার আব্বু আম্মুরা ওই অকাজটা করছিল আমার সাথে মামলা করতে চাইছিল আমিই করতে দিইনি বলেছিলাম ওই ছেলে তো আমাকে বিয়ে করতে চাইছে এইসব কি তো যাওয়ার দরকার নেই এরা করে আব্বু আম্মু আমার সাথে কথা বলে তুমি যদি আমার বাড়ি গেলে তোমার তোমার সবাই তো বললি যে রিঙ্কুর বাড়ি যা তুমি আমার বাড়ি এখানে কি করতে আসছে এখানে আসছি বিয়ের দাবিতে এখনও আমাকে বাড়ি থেকে বের করে নিয়ে আসে এরকম আলাদা করে রাখছে খরচ খরচ দেবে না এদিকে বাড়িওয়ালা বলছে তুমি নেমে যাও তাহলে কোথায় যাবো আমি থানায় গেছিলাম থানায় গেছিলাম কি বলছো থানায় যায় ওসি সময় দেয় সময় দেয় বলে ব্যস্ত আছি

এখন হয় আমার বিয়ে করবেন বাড়িতে আমি আত্মহত্যা করবো নিজে ফেলে ফেলুক আমার বাড়ি থেকে আমি জানতো বের হতে পারবো না যেহেতু আমার কোথাও যাওয়ার জায়গা নেই আমি একটা মেয়ে মানুষ কোথায় যাব আমি

আমার অত মনে নাই অনেকবার হয়েছে পনেরো দিন পর পর থানার মনে হোটেল টুরিস্ট লজ ওইখানে বড় বাজারে একটা কাকু আছে ওর নাম আমি রুল ওর বাসায় একদিন নিয়ে গেছিল রাত্রিরে কি ধরনের প্রতিশ্রুতি দিয়ে আপনার সাথে এরকম শারীরিক সম্পর্ক আমি তো ওকে বলি আগে বিয়েটা করে নেন তারপরে এরকম হারাম সম্পর্ক আর কতদিন করবেন ও বলে একটু সময় দাও এখনো তো চাকরি পাইনি আমি মানে প্রতিশ্রুতি কি দিয়েছিল প্রতিশ্রুতি বিয়ে করব সমস্যা নেই এই যে আমাকে বাসা থেকে বের করে নিয়ে আসছে একা একা আমার দায়িত্ব সবটাই ও নিছে এখন বলে এত কিছু করছ তাও বিশ্বাস করছ না এমন কেউ করে কোন ছেলে কেন করবে বিয়ে করার জন্যই তো করে ওকে জানতো তুমি বিবাহিত ছিল হ্যাঁ এমন কেউ আমার শ্বশুর বাড়ির লোকের সাথেও কথা বলেছে আমার আমার সাথে আমার আব্বু আমার কথা হয় না কিন্তু ওর সাথে ঠিকই হতো রিঙ্কু কি করে মূলত ও হচ্ছে ওরা বুদ্ধ দোকানে থাকে বড় বাজার লোহাপট্টিতে দোকান ব্যবসা আচ্ছা ওই উনি কি হয় পরিবারের কি আছে পরিবারের না না ওনার বাসায় গেছিলেন ওই যে উনি হচ্ছে জনি ভাইয়ের মা ও আপনার বাসায় গিয়েছিল কি না আচ্ছা আচ্ছা কি কি বলছিলেন আপনি

আসলে মূলত আমার বিয়েটা অনেক ছোটোবেলা হয় তেরো বছর বয়স আর তখন আমার হাজব্যান্ড অনেক বয়স ছিলাম প্রথম দিকেই মানতে পারিনি এই জন্যে আমার আব্বু আম্মু আমার উপর খুব অত্যাচার বয়স আমার শ্বশুরও আমাকে মানছিল আচ্ছা এই ছেলে জানার পরেও যে আপনি বিবাহিত আপনার বাচ্চা কাচ্চা আছে তারপরেও আপনার প্রতি বলে আপনার আব্বু আমাকে মানবে বলে কোনো সমস্যা নাই আমি তোমাকে নিয়ে আলাদা থাকবো আব্বু আম আমি আমার অনেক রকম প্রতিশ্রুতি দেওয়ার পরে আপনারা দুজন

এই বাড়ি কার এটা কি রিঙ্কুর বাড়ি এটা এটা আট মানুষের সম্মান নাই এই বাড়িটা কার আপনি সঙ্গে কার সম্পর্ক আপনি তো আমরা চিনিই না না এই তো আমাদের এটা কার বাড়ি ভাই হ্যাঁ এটা রিংকুর চাচাদের বাসা রিংকুর বাড়ি কোন হ্যাঁ রিংকুর বাসা ওই সাইডে সে রিংকুই এখানে নাই হুম সে রিংকুর দোকান থাকে সে রিংকুর দোকানে যা হ্যারাসমেন্ট করেন কেন আপনি এগুলা করছেন আপনি রিংকুর বাসা চিনায় দেন রিংকুর বাসা যা কোন এগুলো কেন করছেন আপনি রিংকুর বাসা এটা

আমার বাসার মানুষ আপনি মানুষের সঙ্গে সম্পর্ক বাসার এতগুলো মানুষের সম্পর্ক কথা বলছেন না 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 তাহলে আপনি বাড়িতে পরিচয় হয়েছে তাহলে বাড়ি চলে যান আপনি কেন বাড়ির মধ্যে সিন্ডিকেট করতে আসছেন এখানে সামাজিকতা আছে আপনি কেন আসবেন এখানে আপনি বিজনেস করবেন কি করবেন কোথায় কার সঙ্গে ঘুরে বেড়াবেন বা একটা ছেলে বা দশটা ছেলের সঙ্গে ঘুরে বেড়াবেন এইগুলো কে নিবে ড্রাইভার আপনি ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি আপনি পরিচয় দেন এই মেয়ের দাবি হচ্ছে আমরা এই মেয়েকে চিনি না এই মেয়ে দাবি হচ্ছে এই মেয়ে বিবাহিত একটা মেয়ে হ্যাঁ তার স্বামীর সাথে তার হচ্ছে হাজবেন্ড এর সাথে তার সেপারেট হয়ে যাওয়ার পরে নিজের সাথে তার সম্পর্ক হয় সেটা হয় হচ্ছে রেল স্টেশনে না

উত্তেজিত হওয়ার বিষয় না সামাজিকতা এইরকম একটা বলি যখন আমি বলি সামাজিকতা আছে প্রথমত বলছি সব ক্ষেত্রে এই সামাজিকতা বা এই যে আলোচনা এটা যদি হতোই তাহলে কি হতো জানেন রিঙ্কু পারিবারিক ভাবে বসতো বা বলতো যে মা কি বাবা আমি আমার একটা মেয়ের সাথে সম্পর্ক হয়েছে এটা কি করা যায় এরকম একটা সম্পর্ক করতে পারি আমাকে একটা মেয়ে একটা বসে এটা এরকম বহু ঘটনা ঘটে এইরকম কিন্তু ক্রাইমও আছে এখন আর একটা জিনিস কি একটা মেয়ে কখন যায় বলেন তো কখন একটা বাড়িতে যায় নিশ্চয়ই সে বাধ্য হয়ে একটা পর্যায়ে যায়

আট মাস ওর সাহায্যের কথা বলে নিয়ে আসে ও এক ভাবির বাড়িতে নিয়ে যায় আমাকে গোসল করালো সারাদিন গোসল হয়েছিল না পরেও নিয়ে আমাকে বলছে এখন রাত হয়ে গেছে এখন কোথায় রাখবো তোমাকে আমাদের বল একটা অফিস আছে চলো অফিসে আসবে তো তুমি থাকো এটা বলে নিয়ে যায় অফিসের মধ্যে আমাকে রাখলো পরে ও আসলো তারপরে আবার ওর সাথে একজন বন্ধু ছিল ওর নাম জনি ও বাইরে চলে গেল এবার রিংকু আমার উপর শারীরিক নির্যাতন করে এটা কবে এটা হচ্ছে গত মে মাসের 10 তারিখে তারপরে আমি তো অনেক কান্না কাটি করতে থাকি তখনও আমাকে চুপ করায় তারপরে বল আমি বলছিলাম যে আমি এখনি থানা যাব হুমকি দিয়েছিলাম কারণ আমি তো খুব অসুস্থ হয়ে গেছিলাম তখন হাঁটতেও পারতেছিলাম না এমন অবস্থা তারপরে বলার পরে বলছে তুমি থানা যাও না আমি তোমাকে বিয়ে পাবো থানা পুলিশ করলে তোমারও মান সম্মান যাবে আমারও যাবে এইটা বলে আমাকে রাখলো পরে ট্রেনে তুলে দিয়ে নিজে হচ্ছে স্টেশনে লাইভ করলো আমার না বলে রাইটে চলে আসলো পরে আমিও চলে আসলাম আসার পরে তো আমি খুঁজতেছি বলদা মরে আসি জোর বাড়ি কোনটা পরে ওই আনারুল ডক্টর ওই ভাইয়ের কাছে আমি বললাম ভাই আমাকে ওর বাসাও চিনাই দিতে ওর বাসাও পরে একটা পিচ্চি আমার সাথে যায় ওই জনি ভাইয়ের বাসা আমাকে চিনাই দিল চিনাই দেওয়ার পরে আমি গেলাম জনি ভাইয়ের বাসায় যাই সবাইকে বললাম আমার গায়ে যে দাগগুলা করছে ওদেরকে দেখালাম পরে জনি ভাইয়া আর জনি ভাইয়ের মা ওরা সবাই আমাকে বললো রিঙ্কুর বাড়িতে চলে যাও তুমি এখন ওর বাড়িতে যাই উঠো তারপরে আমাকে নিয়ে গেল জনি ভাইয়া বের করে নিয়ে আসি দূরে নিয়ে গেল নিয়ে যাওয়ার পর রিঙ্কুকে ফোন দিল ফোন দেওয়ার পরে ও আসলো তখন বলছে তোদের দুজনের বিয়ে দিয়ে দেবো যেহেতু এরকম একটা ঘটনা ঘটছে তারপর অনেকেই গেছিলো আমি সবাইকে চিনি না যাওয়ার পরে হচ্ছে তখন তো আমার ডিভোর্স হয় না আমি বললাম এটা তারপর বলছে আচ্ছা আমিও আমাকেও একটু সময় দাও তুমি ডিভোর্স দিয়ে দাও তারপরে বিয়ে করব তারপরে আমার আমার ঢাকায় পাঠাই দিলো বাসে তুলি দিলো আমার একটা ভাই আছে ওখানে আমি এক মাস থাকলাম তখন তো যাবে ওঠা বলছে তুমি চলে যাও আমি ঢাকা যাচ্ছি যাই কথা হচ্ছে এই বিষয়ে যাওয়ার পরে ও ঢাকায় গেছিলো দেখা হয়েছে আমরা সারাদিন একসাথে থাকলাম থাকার পরে ও চলে আসলো চলে আসার পরে আমি তো ওইভাবে থাকতে পারি না অন্যের বাড়ি একটা রুম ভাই ভাবে থাকে ওখানে তো থাকা সম্ভব না তারপরে আসার পর ও নিজেই আমাকে বিকাশে টাকা দিল। আমাকে বুঝাই দিল যে এভাবে এভাবে চলে আসো পরেও আমার বাসা ঠিক করে দিল আমি থাকলাম পরে একটা চাকরির ব্যবস্থা করে দিছিল ডায়াগনস্টিকে এখন আপনার কি আপনি তো বিবাহিত ছিলেন তখনই কি সম্পর্কে জড়ান হ্যাঁ ও সাহায্যের কথা বলে নিয়ে আসে তখনই আমার সাহায্যের কথা বলতে কোন সাহায্য

আমাকে প্রতিশ্রুতি দিয়ে এতদিন ধরে রাখলো নিজের দায়িত্বে খরচ খরচা সব দিয়ে হঠাৎ এই শুক্রবারের আগে শুক্রবারে মেয়ে দেখতে গেছে দেখতে যাওয়ার পর বাড়িতে আসলো আসে আমাকে বললো আমি তোমাকে বিয়ে করতে পারবো না আমার ফ্যামিলি মানবে না এটা বলে তখন থেকে যোগাযোগও বন্ধ তারপরে কোনো টাকা পয়সা আবার দেয় না কিছু না পরে আমি পরের দিন থানায় একটা অভিযোগ দিছিলাম তো এই মতো হচ্ছে ওসি স্যার বললো যে তোমরা পারলে মেয়ের সাথে মীমাংসা করে নাও তারপরে হইল তারপরে একদিন আমাকে ডাকলো গেলাম ওই বড় বাজার যাওয়ার রিঙ্কুর চাচা রিঙ্কুর আব্বুর সাথে আমার কথা হলো ওর সাথে হলো তো কিছু বল না শুধু চুপচাপ বসে থাকে বলে তোমাকে যদি বিয়ে করতে হয় আমি গলায় দড়ি দেবো এইটা বলে এবার ওর আব্বু চাচারা এইসব শুনে বলছে তুমিও যদি ও যদি তোমরা কি করবা তোমাদের দায়িত্ব তোমরা নিজেরাই নাও কথা হ্যাঁ হয়েছে কথা

হয় বিয়ে করবে না হলে বাড়িতে আমি আত্মহত্যা করবো আমার লাইজ বাইরে চলে যাওয়া এছাড়া আর আমার কোনো উপায় নেই উপায় নেই তো ভাই কি করবো আমি কোথায় যাবো আমার নাম আশা হয়ে